আজ শেয়ার করব পটলের এক দুর্দান্ত স্বাদের রেসিপি। পটলের একঘেয়েমি রান্না ভালো না লাগলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। পটলের এই রেসিপি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতো পটল খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে এরকম দু পিস করে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটাকেও কেটে ধুয়ে নিয়েছি। এবার কি করব, গ্যাসে একটা কড়াই বসে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে প্রথমে আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা। আলু ভাজার সময় একটু নুনও দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আর আলু ভাজার সময় যেন অনেকটা সেদ্ধ হয়ে যায় সেই রকম হিসেবে আলুটা ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে পটলগুলোকেও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি কিছুটা কাজু বাদাম আর তার সঙ্গে চারটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা ডালচিনি স্টিক। এবার এটার একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এদিকে দেখুন পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আলাদা পাত্রে তুলে নেব। পটলগুলোকেও তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গোটা জিরে আর একটু গোটা গরম মশলা আর তার সঙ্গে একটা তেজপাতা। ফোড়নটা একটু ফুটে গেলে এখানে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো একটু বড় বড় করে কেটে নিয়েছি। টমেটোটা নেড়ে চেড়ে গলে যাওয়া পর্যন্ত টমেটো রান্না করে নেব। দেখুন টমেটো এখানে ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক ছোটো চামচ আদা বাটা আর তার সঙ্গে হাফ ছোটো চামচ মতো চিনি। তারপর এতে দিয়ে দেবো বেটে রাখা কাজু আর গোটা গরম মশলার পেস্ট। এবার সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। কিছু সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, হাফ ছোটো চামচ লঙ্কার গুঁড়ো, এক ছোটো চামচ ধনে গুঁড়ো আর ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলার গুঁড়ো। তারপরে এখানে নিয়েছি বড় চামচের এক চামচ মতো টমেটো সস। এবার সব কিছু লো ফ্লেমে এক মিনিট মতো নেড়ে চেড়ে মিক্স করে নেব। যেহেতু এতে গুঁড়ো মশলা দিয়েছি তাই মশলা বাটি ধোয়া জল একটু দিয়ে ভালোভাবে কষে নিতে হবে মশলাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষে নিতে হবে। দেখুন মশলাটা ভালোভাবে কষে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটল দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালোভাবে কষে নেব। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপর আবারও মিক্স করে নেব। দু তিন মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে মশলার সঙ্গে আলু পটলটা ভালো করে কষে নেব।
দেখুন দু তিন মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গ্রেভির জন্য জল। জলটা আপনারা যতটা গ্রেভি রাখতে চাইবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আমি এখানে দু বাটি মতো জল দিয়েছি। এবার মিক্স করে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পর দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু আরেকবার মিক্স করে নেব। তারপর লাস্টে দিয়ে দেবো সামান্য একটু ঘি। ঘি দেওয়ার পর আবার একটু ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম অফ করে তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দিতে হবে। দেখুন এখানে রেডি হয়ে গেল পটলের একটি দুর্দান্ত স্বাদের টেস্টি রেসিপি। এটা আপনারা রুটি, ভাত, লুচি সব কিছুর সঙ্গে আরামসে খেতে পারবেন। দেখুন কত ডিলিশিয়াস লাগছে, খেতেও দুর্দান্ত টেস্ট। আপনারা অবশ্যই একবার এই পটলের রেসিপি ট্রাই করুন, আপনাদের খুব ভালো লাগবে। আজকের এই পটলের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইকও করবেন আর আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.